আমরা প্রথম আমাদের সাফল্য যে আমরা মোনাফেক, বেঈমান, ফাসেক একটা সরকারকে সরিয়ে দিয়েছি। তারপরে সবাইকে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, কেউ ছোট কেউ বড় না। আমি এই কথা কখনো বলিনি যে আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে বাড়ি দখল করা, এটা করা। আপনি two mistake can not make right, আমি হাজার বার এগুলো বলেছি। কি আন্দোলন করেছেন আপনি? এক থেকে একশো বিশ জন আপা আপনার অনুষ্ঠানে আমি বলেছি যে এই মিলিটারি জেনারেলগুলোকে সরান, আপনি পেরেছেন? পারেননি। ভারতীয় র একটা অফিস ঘেরাও করেছেন, পারেননি আপনি। আমি বিএনপি করি রে, কোনো কমিটিতে আমি নাই, বাট বি কেয়ারফুল। বিএনপির মতো এত বড় স্যাক্রিফাইস উপমহাদেশের রাজনীতিতে কেউ করে। সেদিন আওয়ামী লীগের সমস্ত লোক ঘর ছেড়ে দৌড় মারছিল, এখন যেমন দৌড় মারছে। সেদিন ইন্ডিয়াতে তারা পালিয়েছিল, একাত্তর সালে তারা পালিয়েছিল। সেই লোকগুলো, এতগুলো নিরপরাধ ভালো মানুষ, একটার পর একটা ফাঁসি দিল, জমি দিল। কি করেছেন আপনি? আপনাদের কপালে যেটা নাই। এখানে এক্সকিউজ মি, আমি কারোর বিরোধিতা করিনি সচরাচর, একান্ত প্রয়োজন না হলে। আমাদের বোধহয় ছাত্র নেতা হবেন উনি, জিন্না সাহেব যে কথা বললেন উনি না জেনে এই কথাগুলো বলেছেন, এটা বলা উচিত না। ডক্টর ইউনূস সম্পর্কে কি আন্দোলন আমি করেছি সেটা ওনার খবরই নেই। এই নিউ ইয়র্ক একটা বড় জায়গা, যখন ওনার ওই ছয়তলা আটতলাতে তোলা হয়েছে, ইলেকট্রিসিটি দেওয়া আছে, দুনিয়ায় একজন যদি প্রতিবাদ করে, এখানে একটা নাম আছে প্রবাসী বাংলাদেশি নাগরিক সমাজ। গতকালকেও রাত এগারোটা পর্যন্ত আমি একটা মিটিং করেছি, খালেদ মহিউদ্দিন নাম করে একজন বদমাইশ, তৃতীয় শ্রেণীর বুদ্ধিজীবী, ইয়ে থেকে জার্মান থেকে নিউ ইয়র্ক এসে আবির্ভূত হয়েছে। উনি বলেছেন, আপনারা অলরেডি দেখবেন টেলিভিশনে সব জায়গায় ভাইরাল হয়েছে তার কথাটা।
উনি তো একজন জনপ্রিয় মানে উপস্থাপক বা সাংবাদিক।
I don't care, উনি যে একজন পতিত ব্যক্তিদের সালমান রহমানের পালিত পুত্র, এটা আমরা তার টকশোতেই জানি। একটা মিথ্যা হাউকাউ করে কথাবার্তা বলেন, লোক বলার আগেই বলেন যে আমার বোঝা হয়ে গেছে, আপনি সব করেছেন। শোনেন, এই লোকটা গত পরশুদিন একটা সভায় নিউ ইয়র্কে বলেছেন যে ডক্টর ইউনূসের এই নোবেল প্রাইজের কোনো মূল্য নেই, এটা যে কোনো লোক পেতে পারে। শব্দটা বাংলা ব্যবহার করছে, সে যেটা পেয়েছে। দেখেন, জনপ্রিয় টক শো আর পতিতাবৃত্তি করার ভিতরে অনেক পার্থক্য আছে, কিন্তু যদি আপনি ভালো হন। এ লোকটা উচ্চারণ করেছে শব্দটা, সে যে নোবেল প্রাইজের কোনো মূল্য নাই।
হুম।
তারপরে একটা তৃতীয় শ্রেণীর সংগঠন যেটা তৈরি করার সময় একটা পত্রিকার নাম ধরে উনি বলেছেন, এই ঠিকানা পত্রিকা থেকে মাঝে মাঝে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়, এই অ্যাওয়ার্ডের মতোই এটা প্রাইজ, হয়তো এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা, এক কোটি, দুই কোটি, এই যে কথাগুলো বললাম এটা কোট, এটা হবে, এটা বড় কিছু না। তারপরে তার সাথে আমার
এবং এই ঠিকানা পত্রিকাটাও তো একজন আওয়ামী লীগ নেতার, আমি যতটুকু জানি, শাহীন সাহেব।
আচ্ছা এইটা এইটা এই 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 প্রত্যেক আমি কালকে রাত্রি একমাত্র সাহিত্যিক, সাংবাদিক, লেখকদের নিয়ে, বুদ্ধিজীবীদের নিয়ে আমি কালকে প্রতিবাদ করেছি এই এই কথার জন্য।
হুম।
এবং তাকে প্রথমবারের মতো সে বুঝতে পেরেছে, সে মাসখানিক হলো এখানে হয়তো আসছে, তো সে জানে না যে এই বনে অনেক সিংহ থাকে। এটা কালকে জানান দেওয়া হয়েছে, সব জায়গায় আপনারা দেখবেন আমার নামে, এবং আমার সাথে আরো বারো চোদ্দ লোক ছিল। তবে জিন্নাহ সাহেব যে কথাটা ভাবাবেগ করেছেন, ভাই সাহেব ছাত্র রাজনীতি করেন, আমি যদি আপনাদের মিস্টেকের কথা বলি আপনি তো এখনই ফেলে দিয়ে মারবেন দৌড়। আপনার থেকে বড় বৈজ্ঞানিক ছিলাম আমি নিজেই, চুল ছিল লম্বা। স্বাধীনতা যুদ্ধের পরে আমরাও বহু তত্ত্ব দিয়েছি, আপনারা ব্যর্থ হননি। আপনি ইউনূস সাহেবের কাছে কি চাচ্ছেন? আপনি বড় বিপ্লব করেছেন জেনারেল জি, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আমি নিয়ে গেছি, আমি আন্দোলন করছি ওদের সাথে, তাদের মিস্টেক গুলো দেখেছি, যে মিস্টেক I have committed পঞ্চান্ন বছর আগে। আপনার চুপ্পুকে সরাতে পেরেছেন? পারেননি। কি আন্দোলন করেছেন আপনি? এক থেকে একশো বিশ জন, আপা আপনি আপনার অনুষ্ঠানে আমি বলেছি যে এই মিলিটারি জেনারেল গুলোকে সরান, আপনি পেরেছেন? পারেননি। ভারতীয় র একটা অফিস ঘেরাও করেছেন, পারেননি আপনি। আপনি জেনারেল জির কথা বলে এখন সবাইকে সমানভাবে দেখছেন। আপনাদের একটা জিনিস ভালো লেগেছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আমি বিএনপি করি রে, কোনো কমিটিতে আমি নাই, বাট বি কেয়ারফুল, বিএনপির মতো এত বড় স্যাক্রিফাইস উপমহাদেশের রাজনীতিতে কেউ করেনি। আপনি জেনারেল জি কি করবেন? বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে ইলেকশনে সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে বৈজ্ঞানিক ছাত্রলীগ ছাড়া আর কেউ ছিল না। এমনকি আমাদের চাপে পড়ে তিনি পঁচাত্তর সালে বাকশাল ঘোষণা করেছেন। ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেবেন, বেশি বলবেন না জেনারেল জি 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 জি। কি করেছেন? ভারতীয় যে রয়্যাল এজেন্ট একটা অফিস ঘেরাও করেছেন, একটা পেরেছেন আপনি ইয়েতে। আপনারা যে অবস্থায় যাচ্ছেন, আমরা যদি ছাত্র জনতা শুধু আপনাদের পরে নির্ভর করি, তাহলে আমাদের দেশপ্রেমিক মানুষগুলোর একটা অস্তিত্ব থাকবে না। এখানে মেজর সাহেব আসে বলুক কত বড় সিকিউরিটি থ্রেট আছে। আপনি বড় বড় বলি দিলে হবে কি? আপনাদের ক্ষমতায় যাওয়া উচিত ছিল না। আপনারা বিপ্লবী সরকারের অ্যাডভাইজার থাকতেন ইরানের মতো। আপনার প্রত্যেকটা জিনিস আপনাদের দেখা উচিত ছিল যে কাকে নেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে, কে কি কোন পজিশনে দেওয়া হচ্ছে। আপনার কয়দিন ফেল হয়ে গেলেই আপনার মাঠ থেকে দৌড় মারবেন। কি করবেন? বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে যারা আপনারা বললেন যেদের মুক্ত করা হয়েছে দেশকে পঁচাত্তর সালে ফেরাউনি দ্বারা মুক্ত করেছে, কি বলছে আব্দুল মালেক উকিল বলছে, মামুন ভাই মাউ ভাই এটা ভালো করে বলতে পারবেন। সেদিন আওয়ামী লীগের সমস্ত লোক ঘর ছেড়ে দৌড় মারছিল, এখন যেমন দৌড় মারছে। সেদিন ইন্ডিয়াতে তারা পালিয়েছিল, একাত্তর সালে তারা পালিয়েছিল। সেই লোকগুলো, এতগুলো নিরপরাধ ভালো মানুষ একটার পর একটা ফাঁসি দিল, জমি দিল। কি করেছেন আপনি? আপনাদের কপালে যেটা নাই আজ থেকে পনেরো বিশ বছর, মা বাবার কথাটা খেয়াল করবেন কিন্তু। এই বাচ্চা ছেলেগুলোর কথা আপনি বলেছেন, They must think twice. জনগণকে যদি উজ্জীবিত করতে চান, আপনার কোন ক্রমে ক্ষমতা দখল করা উচিত ছিল না। বিহাইন্ড the scene ইরানের ছাত্র রেভলিউশনারি গার্ড দিল, ডক্টর মোরসি গেছে, আপনাদের সামনে মনে আছে না? বসন্ত হয়েছে, আরব বসন্ত, সেখানে হওয়ার পরে সেই দেশকে প্রেসিডেন্ট ওবামা বলল যে গণতন্ত্রের সূতিকাগার, এই আমি এখানে বক্তৃতা দেবো ফরেন লিডার হিসেবে, এবং আপনারা দিয়েছেন আল আজহার ইউনিভার্সিটিতে উনি বক্তৃতা দিয়েছেন। এক মাসের ভিতরে ইসরায়েল বলল is no good. সেই ফেরাউনের আমল থেকে ডক্টর মোরসি, যিনি যুক্তরাষ্ট্র থেকে পিএইচডি করেছেন, তাকে কি নির্মম ভাবে মারা হয়েছে। এক রাত্রি সাতশো লোককে তাহরির স্কোয়ারে মেরে ফেল দেওয়া হয়েছে। ভাই সাহেব, ইতিহাস থেকে লার্ন করবেন, বেশি লাফাবেন না। জেনারেল জি চিনি আমরা, আপনাকে করতে হবে সবাইকে নিয়ে ভালো মন্দ যারা আছে। এ কারণেই যখন আপনি বলেন, আমি বারবার আপা আপনার সহিত বলেছি, two mistake can not make a right. Awami লীগের ভিতরে যারা ভালো দেশপ্রেমিক মানুষ আছে, আমার দেশ গঠনে তাদেরকে নিতে আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তারা মেরেছে, আপনি মারবেন। বিএনপির ভিতরে দুই নম্বর মাল আছে, তাদেরকে লাথি মেরে আপনি বের করতে পারছেন না। আপনি কোন রকম, পুরো দেশটা এখন সিকিউরিটি থ্রেটের ভিতরে রয়েছে, আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটি ধ্বংস হবে।
হুম।
ওদিকে চায়না একরকম বলে যাচ্ছে, আদানির কথা আমাদের মেজর সাহেব পরিষ্কার বলেছেন। এই আদানির সম্পর্কে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিল আদানির কর্তৃপক্ষকে যে যে আপনারা একটা রাষ্ট্রের সাথে চুক্তি করলেন, এত অসম চুক্তি কিভাবে করলেন? এই don't ask me, ask your leader. তোমার ছয় জন সেক্রেটারি ছিল, ওরা কি লেখাপড়া জানে না? তারা কি একবারে প্রশ্ন তুলেছে? একশো সতেরোটা চুক্তি করা হয়েছে। ভাই সাহেব, জেনারেল জি কে বলছি, বি কেয়ারফুল। একটা বাতিল করার কথা আপনারা বলেছেন, you failed completely. যেভাবে আমি ফেল হয়েছিলাম না বুঝে, সে সময় একই পরিস্থিতি ছিল। You must need to learn. আপনি জেনারেল জি করে একদম ইয়ে করেছে, চুপ্পুকে সরালেন না কেন? কোন কারণে চুপ্পু এখনো বসে আছে? আজকে হাসিনা বা আপনি বলছেন এখানে বাড়ি পাওয়া যাচ্ছে, ওখানে পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে, আরে আরো কত কি পাওয়া যাবে।
হুম। ওনার ওনার রেস রেসিডেন্সি উনি তো দুই তিন জায়গায় উনার রেসিডেন্সি পাওয়া যাচ্ছে।
আর জেনারেল, এই যে জেনারেল ওয়াকারুজ্জামানের ধরেন, আপা আপনি
হুম।
তারপরে দেখেন ওয়াকারুজ্জামান, এই যে মাহবুব ভাই বলছে যে ছয়শো অফিসারকে দেওয়া হলো, who is accountable for this? কে হবে? কোন কারণে আপনি ক্রিমিনালকে আশ্রয় দিয়েছেন? ইতিহাস থেকে আপনি আপনারা দেখান। দিলেন দিলেন, এটাকে হ্যান্ড ওভার করা ছিল অথরিটির কাছে, বন্দি করা উচিত ছিল, আজও পর্যন্ত আপনার বন্দি করা উচিত ছিল, আপনি ছেড়ে দিয়েছেন। ভাই সাহেব জেনারেল জি, আপনার কোথায় ছিলেন? বর্ডারে ছিলেন? Be careful. আমি আমার মিস্টেক থেকে শিখছি। You must need to learn it. আপনারা ক্ষমতায় যাচ্ছেন, এখন রাস্তায় দৌড়দৌড়ি করে বেড়াচ্ছেন, সো what? দুই মাস তিন মাস পরে আপনাকে চিৎ করে ফেলে দেওয়া হবে, আপনাকে ধরে ধরে হত্যা করা হবে। আপনি কি করবেন? আপনি দেখেননি আয়না ঘরের কথা? আপনি দেখেননি যে একাত্তর সালে যুদ্ধ করেছে, এই করেছে, তা করেছে, উল্টো পাল্টা করে ভালো লোকগুলোকে কত বছর পরে ফাঁসি দিয়েছে। Will protect you?
এই তস্কর বাহিনী পনেরো বিশ বছর পরে যদি এসে আপনাকে ধরে, ডক্টর শওকত চিরকাল বেঁচে থাকবে না। হ্যাঁ, মাহবুব ভাই থাকবে না, জেনারেল সাহেব এখানে মেজর সাহেব থাকবে না। Be careful. তাহলে কাজটা যেটা করতে হয় আপনি ইনকমপ্লিট কাজ করে বসে আছেন, করে আপনি বলছেন আমি কারোর কথা শুনবো না, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী। আর একটা জিনিস বলি, যেহেতু ডক্টর ইউনূসের নাম আপনি ধরেছেন, আমি একমাত্র ছাত্র বহু তিরিশটা মিটিং এ গেছি তার সাথে, প্রেসিডেন্ট ক্লিন্টন নিয়ে গেছে, gold medal, medal of freedom, congressional gold medal তিনি আমাকে নিয়ে গেছেন। বেশি ইউনূস ভক্ত হতে যেন না, চারটে বছর রাস্তায় ছিলাম আমি এই ডক্টর ইউনূসের সম্মান নিয়ে। আমি দু হাজার থার্টিনে তার পাবলিক রিসেপশন দিয়েছি। তার আগে তার চ্যান্সেলর গোল্ড মেডেলের যে প্রারম্ভিক যেখানে দুশো পঞ্চাশ জন পিএইচডি ডক্টর ছিলেন, আর আমি ছিলাম লং আইল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর, আর তারা ছিল সিটি ইউনিভার্সিটির প্রফেসর। তাদের সামনে আমি ওনার পরিচয় তুলে দিচ্ছি। আপনি ইউনূস সাহেবের কথা হঠাৎ বললেন কেন? Do you know that who is Yunus? এবং তার পক্ষের লোক আছে কিনা আছে? আমি বললাম কালকে রাত্রি রাত এগারোটা পর্যন্ত দিয়েছি। জেনারেল জি সাজবেন না, আগে ইউনূস সাহেবকে বোঝার চেষ্টা করবেন। আমাদের মেজর সাহেব বলেছেন সারা দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনার দেখলে তো উঠে দেয়, সেই লোকটা আমাদের সৌভাগ্য। কিন্তু you put him in a big play. আপনি যদি মাহবুব ভাই একটা কথার ইঙ্গিত দিয়েছেন, আমাকে যদি বলা হয়তো যে ডক্টর শওকত আপনি হবেন এখানে, আমি মাপ চেয়েছি, ও টক শোতে আমি বলেছি আপনি ইউনূসের এত এত ইয়ে যান, আপনার তো সবার ধারণা যে আপনি অ্যাডভাইজার। আরে উনি যদি বলে শওকত তুমি এই কাজটা করো, that will be done. আমার অ্যাডভাইজার হওয়ার দরকার আছে? আমি বলেছি আপনার সাথে বহুবার যে যারা এখান থেকে যে তুষামতি করবে বিনা পয়সায় করতে হবে, ফি সাবিলিল্লাহ। আপনার এখানে বাড়ি গাড়ি অনেক কিছু করেছেন, রাষ্ট্রের একটা পয়সা আপনি নিতে পারবেন না। আপনি বুদ্ধিজীবী হবেন, এটাও করবেন ওটাও করবেন, এটা হয় না। সো ডক্টর ইউনূসের প্রোটেকশন জন্য আমরা এখানে কনসাল জেনারেল থেকে শুরু করে সবাই তার সম্বোধনা যাতে সুন্দর হয়, ফর the first time তিনি এখানে আসছেন, এই নিয়ে কি পরিমাণ লড়াই করতে হচ্ছে আপনি, যে এটা এটা আমি বললাম, আমি ভেরি সরি, এটা প্রসঙ্গ ছিল না, কিন্তু উনি যখন না জেনে এসব কথাবার্তা বলেন, এটা বলা উচিত না টক শোতে এসে।
জি।
আপনি জেনারেল জি জি হয়েছে কি হয়েছে? What will be my future after twenty years? What will be your future? Mahbub ভাই চিন্তা ভাবনা করে কথা বলবেন। Ask him, ask this people. ছাত্র জনতা আসছে, আন্দোলন করেছে, বিপ্লব করেছে, বিপ্লব আমি করিনি।
মাহবুব ভাই তো বলেনি। যিনি বলেছেন উনি চলে গেছেন।
এত বড় চুল ছিল, ঢিলা পায়জামা ছিল, উল্টো পাল্টা কথা বলতাম, আর না বুঝে তেইশ চব্বিশ বছর বয়সে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ব্যাখ্যা আমরা দিয়েছি। আপনারা দয়া করে এত বেশি উচ্ছ্বসিত হবেন না। যে সমস্যাটা আছে চুপ্পুরে কালকে ঘেরাও করেন, জেনারেল এক থেকে একশো বিশ পর্যন্ত সরেন। হাসিনা দিইনি, শেখ হাসিনা আসার পরে দেড়শো অফিসারকে সরাইনি। মাহবুব ভাই বলুক, আমাকে খালেদা জিয়া দিইনি সত্তর জন অফিসারকে, এখন একজন অফিসারকে আপনি সরাতে পারলেন।
কিন্তু এখন চুপ্পুকে চুপ্পুকে তো ওনারা কিভাবে পার করবেন? চুপ্পুকে নিয়ে তো উপ উপদেষ্টা পরিষদে বসে আছেন।
আপনি সব বসে আছে, আপনি জেনারেল জি আপনার মতো বসে আছেন, আর ওখানে ওয়াকারুজ্জামান তার মতো বসে আছে। এভাবে দেশ চলে?
যান কালকে যান চোপড়ে সরান আগে একজন বিচারপতিকে বানান, বাবু বাইরে বানিয়ে দেন, রাস্তা থেকে ধরে নিয়ে আসেন। What is the problem? General জি, আপনি বড় আন্দোলন করে বসে আছেন সতেরো বছর বয়সে। এই যে কাজ দেখেছেন, চাইনিজ রাইফেল পাকিস্তান আমল থেকে নিয়েছে, নিজেকে বিরাট হিরো মনে করেছি, গুঁতো খেয়ে ফেলে সব দিয়ে বিদেশে সেখানে আমরা বসে আছি টকশো করছি, ঠিক আছে? সুতরাং টকশো নিয়ে কথা বলার সময় ওনাকে হুঁশিয়ার হওয়া বলতে হবে। আমরা উজ্জীবিত করেছি, এটা আপনাদের আন্দোলন ছিল না, আপনারা আমাদের কথাই, আমি যা বলেছি তাই দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু প্রফেসর সেটাকে উদ্ধৃত করেছে। আমি thanks আগেই দিয়েছি হাসিনা আপা, লড়াইয়ের বহু রকম সময় বহু রকম আপনার কোনো কন্ট্রিবিউশন নাই।
কিন্তু এখানে তো এই আন্দোলনের সাথে তো বিএনপি জামাত ছিল।
আমি বলেছি সর্বসকলে তিরিশ জন লোক, আপনি পিনাকি বলেন, তাসনিম খলিল বলেন, তারপরে যত লোক আছে, আমরা পুরো দেশটাকে হাসিনার মুখোশ উন্মোচন করে ফেলেছি।
হুম।
কন্ট্রিবিউশন আপনি নিজের মতো নেবেন না, সবাইকে নিয়ে বড় হবেন, কাউকে ছোট করবেন না, কাউকে খাটো করবেন না, অল্প বয়সে বেশি লাফাতি নেই, ঠিক আছে? আপনার মতো লাফালাফি আমি করছি। সেদিন বৈষম্য বিরোধী ছাত্রদেরও বলেছি যে বেশি ভাব নিয়েন না ভাই, আপনি কিচ্ছু দেখেননি, আপনাকে ফাঁসি দেবে না এমন কোনো গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো না। মা ভাই আইনি লোক বলুক। সুতরাং এই ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার উচিত। তুমি হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এখন জরুরিভাবে দরকার প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা school college university defence training দেওয়া। তুমি যদি লড়াই করতে চাই এটা করা উচিত। পুলিশ, মিলিটারি সব জায়গায় এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র যারা ভালো কিছু কোয়ালিফিকেশন সেখানে ঢোকান এখন ইমিডিয়েটলি। তোমরা পেরেছো? কিচ্ছু করতে পারোনি। সুতরাং এই যে অসমাপ্ত একটা বিপ্লব নিয়ে বেশি লাফালাফি করে এটা করেছে, সব বুদ্ধি সমান না। সুতরাং আমাদেরকে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। যে জিনিসটা আমরা করছি আশা করি এই জিনিসগুলো আমরা কমপ্লিট করতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা প্রথম আমাদের সাফল্য যে আমরা মোনাফেক, বেঈমান, ফাসেক একটা সরকারকে সরিয়ে দিয়েছি। তারপরে সবাইকে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, কেউ ছোট কেউ বড় না। আমি এই কথা কখনো বলিনি যে আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে বাড়ি দখল করা, এটা করা। আপনি two mistake can not make right, আমি হাজার বার এগুলো বলেছি। যারা ভালো তাদেরকে আপনাকে নিতে হবে, যে কোনো দল মত।
হুম।
প্রথম কথা আপনাকে দেশ ভালোবাসতে হবে। প্রথম কথা, আপনি দেশকে ভালো না বেসে নিজের আখেরাত গোছানোর জন্য আসেন, then it is a big mistake. সুতরাং আমি আর বেশি কথা বাড়াবো না। আমি মনে করি যে এই দেশটাকে ভালোবাসতে হবে এবং সবাই মিলে সবাই মিলে চিন্তা করতে হবে। আপনি ভারতের থ্রেট এখনো ইয়ে করতে পারেন, জেনারেল জি হয়ে বসে আছেন, কি হয়েছে? ছাত্ররা করেছিল, এই ইন্টারনেট করেছিল, আরব বসন্ত এরাই করেছিল আপনার তাহের স্কোয়ার।
জি, অন অনেক ধন্যবাদ।
কোথায় গেল, কোথায় গেছে তারা?
হ্যাঁ, ডক্টর শাহজাহান।
সুতরাং you learn from our mistake. সুতরাং চিন্তা ভাবনা করে কথা বলবেন। মাহবুব ভাই যে কথাগুলো বলছে শুনতে হবে, আমাদের জেনারেল সাহেব যেটা, মেজর সাহেব যেটা বলছে শুনতে হবে। আমরা যা বলছি শুনেন, উজ্জীবিত হন, learn from the mistake that we committed at least fifty years ago. Mahbub ভাই আপনি বলেন, চিন্তা করেছেন একাত্তর সালে কি হবে? পঁচাত্তর সালে চিন্তা করছেন যে ফারুককে এইভাবে ফাঁসি দেওয়া হবে? সমস্ত লোক তারে শত্রু বললো, একদিন তাকে নিয়ে রাস্তায় নামছে লোকে, ফারুক রশিদ এইটা সেটা সেটা। আজকে একটা লোকেও বাড়ি থাকতে পারে না। How could I give you guarantee যে তোমার অবস্থা পঁচিশ বছর পরে এটা না হবে? এরা তো সেই একই দল। ঠিক শেখ সাহেব যেমন একজন জেনারেল বলেছেন, স্যার আপনি পালিয়ে যান, লাফিয়ে পড়েন। আর এই জেনারেল বললো, হাসিনা তোমার পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, চলে যাও। বাপ মেয়ের এই ধরনের যুগ, আমি মাঝে মাঝে হাসি যে what the heck is this, যে বাপও যেভাবে গেল মেয়েও গেল, পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে কালি ওর কল্লাটা চলে গেল না। কত mistake. They did not learn the learn from their mistake.
অসংখ্য ধন্যবাদ ডক্টর শওকত আলী।
এটা আমাদের আমাদের এটা চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমাদের কাজগুলো অনেক। হাসিনা আপা, মেনি thanks. আমি একটু চলে যাব। আমাদেরকে আরো আপনি নিয়ে আসবেন, what will be the future এবং আমরা কি মিস্টেকের ভিতর দিয়ে যাচ্ছি এগুলো ইঙ্গিত করার প্রয়োজন রয়েছে। হ্যাং করে গেছে।
আলোচনা করা দরকার আছে। হুম, আমরা তো চাই যে দেশটা ভালো হোক, সেটা নিয়ে সবার আলোচনা করতে হবে।
Thank you ভাই।
অসংখ্য ধন্যবাদ।
না, তবে এই ধরনের কথা আপনি কখনো এন্টারটেইন করবেন না আপা। যে টক শোতে যারা এসে বুদ্ধিজীবী দেখা এটা করে সেটা করে, তুমি কি করো? I have to know, I have to know. আমি বলেছি দ্বিতীয় স্বাধীনতা, তার মানে একটা স্বাধীনতায় আমার অংশগ্রহণ ছিল। তোমার কোনো অধিকার নেই আমাকে খাটো করা। I was seventeen years old. আমি অস্ত্র নিয়েছি, আমি লড়াই করেছি, আমি বেঁচে আছি, সেই জন্যই তোমাদের সাথে কথা বলছি।
<clears throat>
কখনো কাউকে ইগনোর করে কথা বলা উচিত না। মাহবুব একজন সংবিধানের লোক, তিনি একটা কথা বললে আমি শুনবো না? আমি অর্থনীতির লোক।
না, আমি আমি খুবই দুঃখিত ডক্টর শওকত আলী, যদি আপনাকে আমি ঠিক বুঝতে পারিনি যে এগুলো আসলে আপনাকে নিয়ে বলেছে কিনা।
সুতরাং আপনিও বলবেন যে দেখেন, হ্যাঁ, ছাত্রনেতা হয়েছে কি হয়েছে, আমি স্টুডেন্ট লিডার ছিলাম ইলেক্টেড, সো আমার
উনি হয়তো ওভারঅল বলেছেন। আপনাকে নিয়ে হয়তো বলেননি কোন কিছু। উনি হয়তো ওভারঅল বলেছেন অনেক কিছু।
না, ইন জেনারেল বললেও কথা বলার ভিতরে শালীনতা থাকতে হবে। যে টকশোতে আসে কি জন্যে? ফুটনি। আপনি নিউ ইয়র্কের যে কোনো লোকে জিজ্ঞেস করেন, যুক্তরাষ্ট্রে জিজ্ঞেস করেন, দুনিয়াতে জিজ্ঞেস করেন, আমরা ফুটনির জন্য এখানে আসি নাকি? আমার কোনো প্রয়োজন আছে? আমি তো বাড়ি গেলে পনেরো বছর দেশে যাইনি। আমি যে রিস্ক নিয়ে কথা বলে আমার তো গলা ধরে শেষ করে দিত অনেক আগে। হাসিনা আপা, কোথায় থাকতে তুমি? কত লোক গেছে, এক হাজার লোক শহীদ হয়ে গেছে, কয়জনের খবর তোমরাই নিয়েছো? কি করেছো তাদের ফ্যামিলির জন্য? আমরা সেই কথাগুলো বলি। যারা কিছু বলতে পারে না, যাদের সুযোগ নাই, আমরা সেই কথাগুলো তুলে ধরি এবং এখান থেকে আমরা পরস্পর শিক্ষা ইয়ে করি।
হুম।
কোনো বাহাদুরি বুদ্ধিজীবীর জন্য বলি না। এই ছেলে যা বলেছে is mistake, এটার কথাবার্তা আমি এন্টারটেইন করি না, কারোর বিরুদ্ধে না।
না, শেষ। হাসিনা ক্ষমতা থাকতেও আপনি টকশোতে এসে বেশ ভয়েস রেখেছেন, ভয়েস রেজ করেছেন তখন।
হ্যাঁ, না, আপনি জেনারেল জি হয়েছে কি হয়েছে? আমি জেনারেল জি প্রত্যেকটা সেমিস্টারে নতুন জেনারেল জি কে নিয়ে আসি এবং তাদেরকে পড়িয়ে থাকি।
হুম।
General G, so what? আমি যে কথাগুলো বললাম, you already committed mistake and you are yourself very vulnerable. পঁচিশ বছর বয়স তোমার পরে যে তোমার বিচার হবে না, ফাঁসি দেবে না, কোন গ্যারান্টি আছে? মা ভাই চিন্তা করবেন বিষয়গুলো। We have gone through. সুতরাং বলতে হলে চিন্তা ভাবনা করে বলবো, we are all together. ঠিক আছে, thank you. আমি একটু ইমোশনাল হয়েছি ছেলের কথা শুনে।
অস অসংখ্য ধন্যবাদ।